Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আরেকটা নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের একটা ইউনিক রেসিপি। যারা বেগুন খেতে ভালোবাসেন না তারাও কিন্তু এই রেসিপিটা চেটেপুটে খাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি আট থেকে দশটা মতো ছোট গোটা বেগুন নিয়ে নিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে বেগুনের ডান্ডিগুলো অল্প কেটে নিয়েছি। এবার মাঝখানে এইভাবে চিড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিতে ছোট গোটা বেগুন নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা কম থাকে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চীনা বাদাম, ওয়ান টি স্পুন গোটা ধনে। এটা দিয়ে এক থেকে দুই মিনিট ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা, হাফ টি স্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পোস্ত। এগুলো দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখন একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন। বেগুনগুলো পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। এখানে এতটা তেল আমার লাগবে না, তাই আমি অর্ধেকটা তুলে রেখে দেব। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে। জিরে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি।
এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন হলুদ, ওয়ান টি স্পুন লবণ, ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এখানে প্রয়োজন পড়লে একটু জল দিয়ে কষাবো। মশলাটা কষিয়ে নেবার পর এবার এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। জল দিয়ে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি চারিদিক থেকে। এখন দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট সময় ধরে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। এখানে বেগুনগুলো ভালো করে নরম হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বেগুনের এই পদটি কিন্তু একদমই গা মাখা হবে, কোনো ঝোল থাকবে না। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে পরিবেশন করলে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।